এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বিশেষজ্ঞ অথবা চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
সারাদিন ক্লান্তি ক্লান্তি ভাব, ঘন ঘন ছোট ছোট ভুল, Brain fog নয় তো? সাবধান। কি করবেন জেনে নিন আজকের ভিডিওতে। দিব্যি রাতে ঘুমিয়েছেন, অথচ সকালে উঠেই মাথা ঠিক মতো কাজ করছে না, কেমন যেন সব ধোঁয়াটে ধোঁয়াটে লাগছে। কাজ ঠিক মতো করতে গেলেও ভুল হচ্ছে ছোটখাটো, এমনকি কথা বলার সময়ও খেয়াল থাকছেন না কাকে কি বলছেন, বলার পর খেয়াল হচ্ছে এটা বোধহয় না বললেই ভালো হতো। এমনই কিছু লক্ষণ দেখা যায় মস্তিষ্কের একটি বিশেষ সমস্যায়। চিকিৎসা বিজ্ঞানে একে বলে Brain fog. Brain fog অর্থাৎ মস্তিষ্কের ভিতর কুয়াশা। সত্যি সত্যি কি কুয়াশা জমে? না, কুয়াশা জমে না, আসলে সবকিছু যেন ঘেঁটে গিয়েছে এমন মনে হয়। এমনকি মনে মনে ঠিকমতো ভেবে সিদ্ধান্ত নিতেও সমস্যা হয়। বিশেষজ্ঞদের মতে ব্রেন ফগে সারা বিশ্বের কোটি কোটি মানুষ ভুক্তভোগী। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ব্রেন ফগের লক্ষণ এবং ব্রেন ফগ থেকে মুক্তি পাওয়ার কিছু উপায়। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়া। ব্রেন ফগ হলে ছোটখাটো জিনিস ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু প্রচুর দেখা যায়। কথায় কথায় ভুল হওয়া, কথা বলার সময় ছোটখাটো ভুল হয়ে যায়, যা থেকে বড় সমস্যার আশঙ্কা কিন্তু থেকে যায়। নিজের অজান্তেই এই ভুলগুলি কিন্তু হতে থাকে। সিদ্ধান্ত নিতে অনীহা, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে একটু ভেবে, আবার ভেবে বলবো বলে জমিয়ে রাখছেন, এই উপসর্গটাও দেখা যায় অনেকের মধ্যেই। ক্লান্তি ভাব, অনেকক্ষণ ঘুমিয়েছেন কিন্তু তারপরেও ক্লান্তি লাগছে, প্রচন্ড দুর্বল লাগছে মাথার ভিতরটা, ফলে কাজ করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ঘুমকে গুরুত্ব দিন। ব্রেন ফগের সমস্যা এড়াতে প্রথমেই ঘুমকে গুরুত্ব দিতে হবে। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। আর ঘুমানোর আগে মোবাইল দেখাও বন্ধ করতে হবে। শরীর চর্চা করতে হবে। শরীর চর্চা শুধু শরীরের জন্য ভালো তা কিন্তু না, এটি মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। তাই নিয়ম মেনে শরীর চর্চা করা অত্যন্ত জরুরি। এতে মস্তিষ্কের কোষগুলো চাঙ্গা থাকে।
ফাস্ট ফুড এড়িয়ে চলুন। ফাস্ট ফুড ধরনের খাবার আমাদের শরীরে স্ট্রেস হরমোনের ক্ষরণকে কিন্তু বাড়িয়ে দেয়, যা মস্তিষ্কে অত্যন্ত খারাপ প্রভাব পড়ে। ফলে এগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে। শাকসবজি এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। শাকসবজি প্রোটিন মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী, তাই এগুলো বেশি করে খাওয়া আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। এছাড়াও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার আমাদের পাতে অবশ্যই রাখতে হবে।